কুল নাই কিনার নাই, নাইকো দরিয়ার পাড়ি। কুল নাই কিনার নাই, নাইকো দরিয়ার পাড়ি। সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
কিন্তু কালো কথাই জগতের আলো।
একদম।
তাই বাউল সাধকরা কি সুন্দর বলছেন,
দোর বন্ধ করতে হবে, আওয়াজ হবে।
আঁকা হয়েছে, যাক, কোনো অসুবিধা নেই।
ও
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
দোর খুলে দিতে বল।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। পানসা জলে সাই ভাসায় সাগরের।
আমি আর তো পাবো না, না না ছেড়ে দেব না। ধরো।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর।
তো পাবো না, না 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 না, ছেড়ে দেব না।
এই যে স্কুলের সাফল্যতা বা আপনার এই পরিকল্পনাটা আজকে সার্থক হয়েছে, এর উদ্দেশ্যে আপনি ক্রেডিটটা কাকে দিতে চান?
স্পেশালি তিনটে মানুষ। প্রথম আমার মা, দ্বিতীয় আমার দাদু মানে আমার মায়ের বাবা, আর তৃতীয় আমার গুরু, আমার স্যার Bidhan Deb.
হুম।
তো এই তিনটে মানুষ না থাকলে আমি কিচ্ছু করতে পারতাম না। এর বাইরে আমার পরিবারের বাকি মানুষরা রয়েছে, আমার বেস্ট ফ্রেন্ড পল্লব রয়েছে, ও প্রচণ্ড রকম হেল্প করেছে, আমার স্টুডেন্টরা রয়েছে, ওরাও প্রচণ্ড রকম হেল্প করেছে। মানে আমার আমার আর কিছু নেই, আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি আমাকে উতরে দিয়েছে। Thanks to all, thank you.
আচ্ছা, এই আর্ট স্কুল শুরু করার মূল উদ্দেশ্যটা কি?
First of all এটা আমার স্বপ্ন ছিল, মানে আমি যখন ছোটবেলা থেকে আর্টটা নিয়ে ঠেকেছি, মানে একেবারে ছোটবেলায় বলতে পারো, মানে দেওয়ালে ছবি আঁকতাম, পিরেক দিয়ে আমার মামার বাড়িতে মাটির বারান্দাতেও আমি ছবি এঁকেছি। তো ছবি আঁকাটাকে নিয়ে থাকতে গিয়ে বা সেটাকে নিয়ে উঠতে গিয়ে আমাকে প্রচুর প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। তো এখানে স্কুল করার আসল উদ্দেশ্য হলো আমি আমার শহরের ছেলে মেয়েদেরকে একটা দিশা দিতে চাই যে খুব সহজে কিছু জিনিস যাতে তারা পেতে পারে, যেটা আমি পাইনি ছোটবেলা থেকে। মানে আমাকে প্রচণ্ড রকম একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে। আমি চেয়েছিলাম আমার আর্টটাকে বাঁচিয়ে রাখতে, আমি চেয়েছিলাম যে না, আমি কোনোদিন মানে পৃথিবীতে যাই হয়ে যাক না কেন আমি আর্টটাকে ছাড়বো না, এটা আমি ডিসাইড করেছিলাম অনেক ছোটবেলায়, আমার যখন প্রপারলি জ্ঞান হয়নি, করেছিলাম কোনোভাবে ডিসাইড। তো তারপর থেকে ঘুরে নিয়ে বড় হয়েছি, মানে এইভাবেই আমার কেটেছে আর কি। তো এটুকুই।
ভাসাইলি রে আমায়, ডুবাইলি রে।